মাছটি যদি মাচা না ঢুকে তার জন্য যাতে মাচার নিচে না ঢুকে মাছটি। দর্শক, আপনারা দেখছেন পলাশ পারুলিয়া কিরণ মেম্বারের পুকুরে খেলা চলছে। এক কাটা দুই কাটার বত্রিশ হাজার টাকা মাচা মূল্যে আড়াই লক্ষ টাকা প্রথম পুরস্কার।
হ্যাঁ, শিকারি ভাই বড় মাছ হিট করেছেন,
খেলা চলছে, শিকারী একটি মাছ নিয়ে খেলছে, দেখা যাক, সম্ভবত দেখা যাক
সম্ভবত পেয়ে যেতে পারে আড়াই লাখ টাকা পুরস্কার। শিকারি
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা শিকারি। খুব ধৈর্য সহকারে ওই কর্নারে মাছটা হিট হয়ে
খেলছে সাজু ভাই আমাদের মাছটি। মাছটি শিকারী খুব সুন্দর করে এক সাইডে নিয়ে চলে আসছে কিনারে। মাছটি যদি মাচা না ঢুকে তার জন্য যাতে মাচার নিচে না ঢুকে মাছটি।
বডি বডি হয়েছে, বডি হয়েছে, বডি।
রুই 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 রুই, ওয়াও শট, বিশাল রুই,
রুই মাছ মাশাআল্লাহ অনেক বড়।
বিশাল একটা রুই বডি হয়েছে।
বিশাল রুই মাছ
পুরস্কারে ঢুকে যাবে মাছটা।
পুরস্কারের আওতায় এখন চলে যাবে।